তারপরেও এই যুবকদেরকে দেখে আমি আসলে আমি আনন্দ উৎফুল্লিত। আপনাদের মধ্যে যে এই যে খেলোয়াড়, আজকে যদি আপনারা এখানে খেলা আয়োজন না করতেন তাহলে আপনারা কোথায় থাকতেন জানেন? আপনারা এখন মোবাইল নিয়ে বাড়িতে বসে থাকতেন আর চোখটা নষ্ট করতেন। এটা আমাদের যুগ এখন, এই মোবাইলের যুগ, অনলাইনের যুগ। আমরা আর কিছু বুঝি না, মোবাইল নিয়েই হয়তো যে খেলাধুলা, এই সেই ভিডিও দেখি, রিল দেখি, এই সমস্ত দেখি আমরা ব্যস্ত থাকি। নতুবা আমরা কেউ একজনের বাড়ি যেতাম বা কেউ সিগারেট খেতাম, কেউ বাদ্য মানুষের সাথে চলাফেরা করে, কেউ আবার অন্য নেশায় থাকতেন। খেলাধুলা কিন্তু এই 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 সমস্ত জিনিস থেকে কিন্তু সবাইকে বিরত রাখে। খেলাধুলা যেখানেই খেলাধুলা হয়, আপনারা দেখেছেন আমার নাম, আমি থাকতে চাই এখানে, শুধু নামের জন্য না, আমি চেয়ারম্যান হওয়ার জন্য না, আমি এই এলাকার যুবকদের সাথে থাকতে চাই। যুবক যেখানে যুবক, যার সাথে যুবক থাকে সেই যুবক হয়ে যায়। আমিও আপনাদের সাথে যুবক হয়ে থাকতে চাই সারা জীবন। তো আমার আজকে আসলে আমি আবারও বক্তব্য লম্বা করে ফেলছি, কিন্তু আমার ভাই, আমার ওয়েসের কথা বলতে ভুলে গেছি, ওই কিন্তু বড় সংগঠক, এই কিন্তু আমাদের যদিও আমাদের ইউনিয়নের না, তারপরে সে দেখে মনে হয় যে আমাদের টিলাগাঁও ইউনিয়নের বাসিন্দা। সে কিন্তু কুলাউড়া একটি অত্যন্ত পরিচিত মুখ। আমার ছোট ভাই একটি আবদার করেছেন, আবার এও বলেছে আমি নাকি চেয়ারম্যান প্রার্থী। যদি চেয়ারম্যান প্রার্থী হয়ে থাকি তাহলে কিন্তু বৈদ্যশাসন নেতা তাহলে হবে না। আপনাদের মতো আমাদেরও এই যে লংলা বাগানের এরকম একটা দাবি আছে, আমরা চিন্তাধারা করে একটা বড় টুর্নামেন্ট করা যায় কিনা, যেখানে ভালো হয় সেখানেই। এটা তো বড় এক্সপেন্সিভ, ওটা আপনারা জানেন, এখানে যদি ষাট সত্তর হাজার টাকা লাগে তাহলে আরো বড় টুর্নামেন্ট হলে আরো বেশি লাগবে। ইনশাল্লাহ আমার আমার মাথায় আছে এরকম একটা টুর্নামেন্ট করার। তো আমার ভাই যেহেতু এখানে আছেন, উনিও সহযোগিতা করবেন আমাদের সাথে। আমরা আরো আমরা লংলা বাগান আছে, আপনারাও আছেন, আপনারা যদি যেখানে ভালো মনে হয় আমরা সেখানে করার চেষ্টা করবো ভবিষ্যতে ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের যুবক না তাহলে কিছুই হয় না, যুবক যুবক থাকতে হয়। আজকে আমি এখানে আমাকে ষোলোই ডিসেম্বরের সময় আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল, আমি এখানে এসেছি। তো আমার আপনাদের সাথে আমি সবসময় থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। ভবিষ্যতে আপনারা টুর্নামেন্ট আয়োজন করবেন, আমি আপনাদের সাথে থাকবো। আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের প্রতি বছরেই থাকার চেষ্টা করবো যেভাবেই হোক। আর আমি এই খেলায় আজকে যারা, আজকের ওয়েদার খারাপ, তারপরেও আমি জানি না অনিবার্য কারণবশত হয়তো খেলা পরিত্যক্ত হতে পারে। যদি হয় তাহলে আপনারা যারা খেলোয়াড় এসেছেন, খেলাধুলায় একটি দল হারবে, একটি একটি দল জিতবে, সবাই যে জিতবে তা না, আবার ড্র হতে পারে। তো এখানে ড্র হলে টাইব্রেকারের সমাধান হবে। আজকে নকআউট যেহেতু, তাহলে অবশ্যই আজকে এক দল জিতবে, একদল হারবে।
ভাই রিজার্ভ ডে আছে, যদি আজকে কুয়াশা না কাটে রিজার্ভ ডে আছে, পুনরায় মানে ম্যাচ দিতে পারে, রিম্যাচ দিতে পারে।
রিজার্ভ ডে আছে, আচ্ছা ম্যাচ পুরো ম্যাচ হবে, আচ্ছা যাই হোক। তো আপনারা এখানে রেফারি যে সিদ্ধান্ত সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তটা আপনারা মেনে নেবেন। আমরা এখানে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে ঝগড়া বিবাদ করার জন্য নয়। আপনাদের মেম্বার সাহেব বলেছেন এই এলাকার সুনাম আপনারা ধরে রাখবেন। আপনারা যদি অন্য এলাকা থেকে এসে কোনো কিছু বলেও ফেলে আপনারা কেউ এর কথার উত্তর দিবেন না, ওনাকে বুঝিয়ে দিবেন যে আমরা এখানে খেলার জন্য আমরা খেলার আয়োজন করেছি, ঝগড়া করার জন্য নয়। আপনারা আপনাদের এই টুর্নামেন্ট যেন সফলভাবে শেষ হয় সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।